বৌদি, আজ আমরা অনেকদিন পর পার্কে আসলাম, কত কিছু করছি, ভালোই লাগছে তাই না?
হুম, ভালো তো লাগবে, ভালো লাগার জন্য এত কিছু।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বৌদি আমরা যে এখানে পার্কে ঘুরতে আসছি, দাদা যদি দেখে ফেলে?
আরে না, দাদা দেখবে কোথা থেকে? কারণ এই জায়গা তোর ইয়ে নাই, এদিকে ওদিকে কোথায় কাজ করে বেড়ায় না বেড়ায়।
হ্যাঁ তা তো ঠিক আছে, দাদা তো এখানে ওখানে রাজমিস্ত্রি কাজ করে বেড়ায়, কিন্তু যদি আমাদেরকে দেখে ফেলে? আমরা তো জানি না দাদা কখন কোথায় কাজ করে।
আরে এখানে আসবে কোথা থেকে, ও তো কাজেই ব্যস্ত।
না না, হ্যাঁ না আসলেই ভালো, দাদা না থাকলে আমাদের কি মজা হয় বলো।
হুম হুম সেই।
হ্যাঁ এখানে ওখানে ঘুরতে পারি, মজা করতে পারি।
হুম,
দা আসলে দাদা কাজ করার জন্য এটা আমাদের সম্ভব হয়েছে তাই না?
অবশ্যই।
হুম হুম হুম, ভালোই লাগছে, খুব সুন্দর পরিবেশ। বৌদি দেখো পিছনে একটা লোক আছে বুঝলে, একদম দাদার মতো দেখতে।
হুম, আরে কি বলিস, ওটা তো তোর দাদাই।
হ্যাঁ কি কি
তুই এখান থেকে তাড়াতাড়ি যা।
কি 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 ও ওটা দাদাই?
হ্যাঁ হ্যাঁ, তুই এখান থেকে যা।
ইয়া কোনো উপায়?
আরে তুই এ পাশ দিয়ে চলে যা না।
আমি চলে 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 যাবো তাহলে আমি এই পাশ দিয়ে চলে গেলাম, তাহলে তুমি থাকো, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা। আচ্ছা যা যা।